আসসালামু আলাইকুম গাইস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি জিনিস তুলে ধরার জন্য। এই বাইরের সার্ভারগুলাই দেখবেন, বাংলাদেশ সার্ভার যে আমরা খেলি, বাংলাদেশ সার্ভারের থেকে বাইরের সার্ভারে সব কিছু কম ডায়মন্ডে দেয়, তাই দেখাবো। দেখেন বাইরের সার্ভার এগুলো কীভাবে ইভোগান দেয়, এইভাবে ইভোগান দেয়, অল্প ডায়মন্ডে মানুষ বের করতে পারবে। আবার ইমোট দিছে, এই সিস্টেম তো আমার বাংলাদেশ সার্ভার দেয় না। এই দেখেন এই বান্ডেলটা অনেক কম দামে, কম ডায়মন্ডে বার করতে পারবে। আর বাংলাদেশ সার্ভারে তো 200 ডায়মন্ড, 300 ডায়মন্ডের স্পিন। দেখেন সব 19 ডায়মন্ড, 39 ডায়মন্ড, সব স্পিন দেওয়া আছে দেখেন। আর মতামত কমেন্ট বক্সে জানাবেন, বাংলাদেশ সার্ভারে কি দেয় আর বাইরের সার্ভারে কি কি দেয়, সেটা আপনাদের মাঝ থেকে আমি শুনতে চাই। আর এইটার তো কথা আপনাদের মনে আছে তাই না? এইটা ধরেন বাংলাদেশ সার্ভারে অনেক দিন আগে ছিল, এখন বাইরের সার্ভারে কিন্তু এটা আছে। ঠিক বাংলাদেশ সার্ভারে এইটা তুলে দিয়েছে, এইটা আর বাংলাদেশ সার্ভারে নেই। আর বাইরের সার্ভারগুলো কিন্তু এটা ঠিকই আছে। এটা আমাদের ইমোশন ছিল, এটা আমাদের ইমোশন ছিল। গেরেন।